Bangladesh Biman সহ মধ্যপ্রাচ্যগামী সকল এয়ারলাইন্স বাংলাদেশ থেকে তাদের ভাড়া বাড়িয়ে দিয়েছে প্রায় দ্বিগুণ। এর কারণ কি? কেন হঠাৎ করে এই ভাড়া বাড়ানো হলো? এতে করে কি কি ক্ষতির সম্মুখীন হবেন আমাদের দেশ থেকে যারা প্রবাসী যান সেসব কর্মীরা এবং যারা হজ এবং ওমরা করতে যান তারা? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে টুডে বাংলা এইচডির এই প্রবাস বাংলার এই পর্বে। সাথে আছি Meraj Hossain Gazi. প্রতি বছর বাংলাদেশ থেকে 10 লাখের ওপরে কর্মী বিদেশে যাচ্ছেন। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশই তাদের গন্তব্য হয় সাধারণত। এছাড়াও মালয়েশিয়াতেও যাচ্ছেন অনেক কর্মী। তবে বর্তমানে যেহেতু মালয়েশিয়া শ্রমবাজার বন্ধ আছে, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশই বেছে নিচ্ছেন অভিবাসী প্রত্যাশী কর্মীরা। মাসে সেই হিসেবে প্রায় 1 লাখ কর্মী বিদেশ যাচ্ছেন। এসব কর্মীরা যেসব উড়োজাহাজে করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যান, সেই উড়োজাহাজগুলোর প্রত্যেকটি এখন ভাড়া বাড়িয়ে দিয়েছে প্রায় দ্বিগুণ। এতে করে চরম বিপাকে পড়বেন অভিবাসী কর্মীরা, বেড়ে যাবে তাদের অভিবাসন ব্যয়। আপনারা জানেন যে এমনিতেই অভিবাসন ব্যয় অত্যাধিক হওয়ার কারণে প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছেন আমাদের প্রবাসী কর্মীরা। সেই সুযোগে এই ভাড়া বৃদ্ধির ফলে এ যেন আরও বেশি দুর্ভোগ নেমে আসবে তাদের জীবনে। কি কি ক্ষতির সম্মুখীন হচ্ছেন অভিবাসী কর্মীরা এবং একই সাথে এখাতের যারা ব্যবসায়ীরা তারাও আছেন চরম বিপাকে। কারণ অভিবাসী প্রত্যাশী কর্মীদের সাথে প্রতিনিয়তই তাদের বিশ্বাস অবিশ্বাসের নানা সমীকরণ তৈরি হচ্ছে এই ভাড়া বৃদ্ধির ফলে।
এই ভাড়া বৃদ্ধির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের শ্রমিক শ্রেণীর লোকেরা, যারা আমাদের দেশ থেকে আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যগামী যে সমস্ত ফ্লাইটগুলো আছে, এই ফ্লাইটগুলোতে বেশিরভাগই আমাদের শ্রমিকরা যাওয়া আসা করে। এই শ্রমিকরাই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যারা ম্যান পাওয়ারের সাথে যারা জড়িত আছে তারা চায় যে সবসময়, এবং সরকারও চায় যে মাইগ্রেশন কস্টটা তারা কমিয়ে নিয়ে আসবে। তো মাইগ্রেশন কস্টের মধ্যে যদি আপনার বিমান ভাড়ায় 50,000 টাকা হয়ে যায়, তাহলে তো তারা নিশ্চিত তারা ক্ষতিগ্রস্ত। ব্যবসা যারা করছে তারা হয়তো অনেকে নীতি নৈতিকতার কারণে যেখানে 10,000 টাকা লাভ করবে সেখানে 5,000 টাকা করলো, কিন্তু আফটার অল সাফারাত তো সেই কর্মী, কারণ তাকে তো টাকাটা দিয়ে দিতে হচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশে যখন বাইরের কোনো এয়ারলাইন্স যখন বাংলাদেশে আসবে বা আমাদের দেশেরও কোনো এয়ারলাইন্স যখন দেশের বাইরে যাবে, তাদের নিজস্ব একটা নীতিমালা আছে। সেই নীতিমালাতে আপনার আমাদের এয়ারপোর্টের ট্যাক্স, ফুয়েলের খরচ, ল্যান্ডিং, টেক আপ, সিগন্যাল ইত্যাদি ইত্যাদি এই সমস্ত বিষয়গুলোর একটা ট্যাক্স আছে। তো আমাদের দেশের যে ট্যাক্সটা সেটা দেখা যাচ্ছে উন্নত বিশ্বে যে সমস্ত এয়ারপোর্টগুলো আছে, যেমন দুবাই এয়ারপোর্ট, দোহা এয়ারপোর্ট বা থাইল্যান্ড এয়ারপোর্টের মতো ব্যস্ততম এয়ারপোর্ট এবং সুসজ্জিত এয়ারপোর্টও এত ট্যাক্স নেই। তো এই ট্যাক্সগুলো আমাদের বাংলাদেশে অত্যন্ত বেশি, যার কারণে অনেকগুলো এয়ারলাইন্স তাদের ফুয়েল খরচা এবং আপনার এই ট্যাক্সগুলো দিয়ে তারা ফ্লাইট বা তারা ব্যবসা করতে পারতেছে না। এই বিধায় কিন্তু অনেকগুলো এয়ারলাইন্স বাংলাদেশ থেকে অলরেডি কিছুদিন আগে গুটিয়ে নিয়ে গেছে এবং বিগত 10 বছরে দেখবেন আপনি অনেকগুলো এয়ারলাইন্সের আগমন এবং ওরা হারিয়ে যাওয়া, এটা নিত্য নৈমিত্তিক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে
মানে সেক্ষেত্রে কি যাত্রী কম ছিল এমন কোনো বিষয়?
না, যাত্রী তো কম নাই, যাত্রী কম ছিল না, যাত্রী সবসময় আপনি দেখেন 4টা ফ্লাইট এমিরাত এয়ারলাইন্স 4টা ফ্লাইট অপারেট করে, কিন্তু আমি নিয়মিত যাতায়াত করি বিভিন্ন দেশে, কিন্তু আমি দেখলাম যে কখনো তো আমি সিট খালি যেতে আমি দেখিনি। তো এইটার বেসিক্যালি বিষয়টা হলো হয়তো বা আমাদের দেশের বিমান সংস্থা কিংবা সিভিল এভিয়েশন মনে করে যে আমরা এই কাজগুলো করলে হয়তো আমাদের এয়ারলাইন্সকে আমরা স্টেবল করতে পারবো, কিন্তু আসলে ভুল। আমাদের এয়ারলাইন্সকে আমরা স্টেবল করতে পারছি না। এয়ারলাইন্সের যারা কর্মকর্তারা আছে তাদের সাথে আমরা কথা বলেছি, তো তাদের বক্তব্য হলো এই তো আমাদের লস হচ্ছে, কারণ তোমাদের দেশে এই পরিমাণ ট্যাক্স দিয়ে আমাদের ফ্লাইট অপারেট করা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে।
শুধু অভিবাসী প্রত্যাশী কর্মীরাই নয়, প্রতি বছর বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ যাচ্ছেন ওমরা পালন করার জন্যে। সেই ওমরা যাত্রীদের ভাড়ার উপরেও কিন্তু বেড়েছে এই নতুন হার। অর্থাৎ ওমরা করতে যাওয়া যাত্রীদের ওপরও এখন দ্বিগুণ ভাড়ার বোঝা কিন্তু বইতে হচ্ছে। এতে করে অসন্তোষ দেখা দিয়েছে এ খাতের সাথে যারা যুক্ত আছেন তারা। সরকার কি করছে, কেন এই বিষয়টি সমন্বয় করতে পারল না, সে প্রশ্নও কিন্তু তারা তুলছেন।
এবং মুক্ত হব এবং সাধারণ মানুষ এবং হাজী সাহেবরা তাদের থেকে মুক্তি পাবে আমি মনে করি।
আচ্ছা, ওমরা যাত্রীরা কীরকম ক্ষতি হচ্ছে আপনি কি মনে করেন?
আপনি উমরা যাত্রীরা দেখেন, জানুয়ারি মাসে 50,000 টাকা ভাড়া, এখন 63 থেকে 65,000 টাকা ভাড়া। তাহলে প্রতি টিকিট 15,000 টাকা করে উমরা হাজিরা 15,000 টাকা করে একটা টিকিট বাড়তি দিতে যাচ্ছে। আজকে যদি 15,000 টাকা যদি কমতো, আপনি দেখেন গ্রামের অনেক হাজি সাহেবরা যান একবার শেষ বয়সে একবার আল্লাহর ঘর দেখার জন্য। সেখানে মাননীয় প্রধানমন্ত্রীও এই ব্যাপারে সবসময় সজাগ থাকেন, সরাসরি মনিটরিং করেন। সেখানে দেখা যাচ্ছে 15,000 টাকা টিকিটে বাড়তি যে আমাদের যে ক্ষতি হচ্ছে, এটা অপুরন্ত ক্ষতি, যেটা চিন্তা করার বাইরে। কিছু কিছু জায়গায় আরও বাড়তি ফেয়ার নিচ্ছে, এটার কোনো নিয়ন্ত্রণ নাই।
টাকা ওরা নিয়ে নিচ্ছে মনে হয়।
এই টাকাগুলা হাজার হাজার কোটি টাকা আজকে বিদেশে চলে যাচ্ছে। কি কারণে? এটা আমাদের মনিটরিং সেল নাই। আমি মনে করি সিভিল এভিয়েশন, এবং এটা অবশ্যই সিভিল এভিয়েশনের দায়িত্ব। তারা কেন এটা নীরব রয়েছে আমরা জানতে চাই। সেকেন্ড টাইম হচ্ছে আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সবসময় হাজিদের কল্যাণে, আজকে শ্রমিকদের কল্যাণে কাজ করে যাচ্ছেন দেশের উন্নয়নের জন্য। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে একটা টাস্ক ফোর্স আজকে গঠন করে এটা মনিটরিং করলে এটা অচিরে এই সমস্যার সমাধান হয়ে যাবে। এবং বিদেশি এয়ারলাইন্সগুলোকে অবশ্যই এদের এই যে অনিয়ম, এরা যে দুর্নীতি করতেছে, এদের ইচ্ছা মতো ভাড়া নিচ্ছে, এটা থেকে আমরা মুক্ত পাবো।
এখানে সংশ্লিষ্টরা বলছেন, হঠাৎ করে এই ভাড়া বৃদ্ধির ফলে চরম বিপাকে পড়েছেন তারা। বিশেষ করে তারা যে যুক্তিটি দেখাচ্ছেন, যেহেতু এয়ারলাইন্সের ফুয়েল বা জ্বালানির দাম যেহেতু এই মুহূর্তে বৃদ্ধি পায়নি, অন্যান্য খরচও যেহেতু স্বাভাবিক আছে, শুধুমাত্র যে ইন্টারন্যাশনাল বিভিন্ন ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণে বাংলাদেশ বিমানও সেই ভাড়া বৃদ্ধি করে দিয়েছে, এই বিষয়টি ক্ষোভ জানিয়েছেন এ খাতের সংশ্লিষ্টরা। তবে বাংলাদেশ বিমানের পক্ষ থেকে যেটি বলা হয়েছে, চাহিদা এবং যোগানের মধ্যে সামঞ্জস্য না থাকার কারণে এই ভাড়া বৃদ্ধি করতে বাধ্য হয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সও। অর্থাৎ তাদের যেই যুক্তি সেটি হচ্ছে যে ইন্টারন্যাশনাল বাজারের সাথে সঙ্গতি রেখেই ভাড়া নির্ধারণ করা হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেরও।
আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে Jet Airways, Etihad Airways, Air Arabia, Fly Dubai সহ বেশ কয়েকটা মধ্যপ্রাচ্য ভিত্তিক এয়ারলাইন্স তাদের অপারেশন বাংলাদেশে বন্ধ করে দিয়েছে। এবং এই সমস্ত এয়ারলাইন্স ঢাকা থেকে অপারেশন বন্ধ করে দেওয়ার কারণে মধ্যপ্রাচ্যের বিভিন্ন গন্তব্যে যে হাজার হাজার যাত্রী এই এয়ারলাইন্সগুলো টিকিট কেটেছিলেন তারা বিপাকে পড়েছেন। এবং এই যাত্রীদেরকে তাদেরকে অন্য এয়ারলাইন্সকে শিফট করে তাদেরকে সময় মতো পরিবহন করার যে কাজটি, সেটা অনেক বড় একটা দায়িত্ব বিমানের ঘাড়ে চলে এসেছে। বিমানে আমাদের আগে থেকেই আমাদের যাত্রীর চাহিদা অনেক বেশি ছিল এবং এই যাত্রীগুলো চলে আসার পর যে চাহিদা তুঙ্গে উঠে গেছে। এবং এই কারণে প্লাস এখন সাম্প্রতিক সময়ে আপনারা দেখবেন যে দুবাইয়ে আমাদের ভিসা ইস্যু হচ্ছে, বিশেষ করে প্রচুর ভিসা সেখানে ইস্যু হচ্ছে। এছাড়াও ওমানেও কিন্তু প্রচুর প্রচুর ভিসা হচ্ছে। পাশাপাশি সৌদি আরবও এখন অনেক ভিসা দিচ্ছেন এবং যার কারণে ইকোনমিক্যাল যে থিওরি, বাজার অর্থনীতি জানেন যে কোনো এয়ারলাইন্সের ভাড়া কত হবে সেটা ডিটারমিন করে মার্কেট। মার্কেটই বলে দেবেন ভাড়া কখন হাই থাকবে কখন লো থাকবে, সেটা পিক সিজন অফ সিজন সব কিছু মিলে আমাদের ইনভেন্টরি যেভাবে থাকে সেরকম হয়। তো সেই অনুযায়ী কিন্তু বিমান তার ভাড়া নির্ধারণ করেছে। এখানে বিমান এককভাবে নয়, এই মার্কেটে অন্য অন্য যারা প্লেয়ার আছে অর্থাৎ অন্য অন্য এয়ারলাইন্স যারা আছে তাদের ভাড়ার সঙ্গে সমন্বয় রেখে কিন্তু বিমান তার ভাড়া নির্ধারণ করেছে। এখানে বিমান বেশি কোনো ভাড়া রাখে, বাজারের তুলনায় বেশি কোনো ভাড়া রাখে নাই। আমরা আমাদের সম্মানিত যাত্রী সাধারণের জন্য একটা সুখবর দিতে চাই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স খুব শীঘ্রই তাদের বহরে যুক্ত করতে যাচ্ছে আরও দুটি বোয়িং 737-800 উড়োজাহাজ। এর একটি উড়োজাহাজ এ মাসে আমাদের বহরে যুক্ত হবে এবং দ্বিতীয়টি আগামী মাসে আমাদের বহরে যুক্ত হচ্ছে। এর বাইরেও আমাদের বহরে যুক্ত হচ্ছে আরও দুটি বোয়িং 787 ড্রিমলাইনার, বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির সমন্বিত উড়োজাহাজ, যেটি আমাদের বহরে যুক্ত হওয়ার কথা ছিল আগামী সেপ্টেম্বর মাসে। তবে আমরা সেই ডেলিভারি ডেটটা সেপ্টেম্বর থেকে এগিয়ে জুলাই নিয়ে এনেছি। অর্থাৎ আমাদের তৃতীয় ড্রিমলাইনার আমাদের বহরে যুক্ত হচ্ছে জুলাই মাসের শেষ সপ্তাহে এবং চতুর্থটা আসবে সেপ্টেম্বর মাসে।
তাহলে এই হচ্ছে বাস্তবতা। বিদেশি কয়েকটি এয়ারলাইন্স বাংলাদেশ থেকে তাদের ফ্লাইট অপারেশন বন্ধ করে দেওয়ার কারণেই বেড়ে গেছে সকল উড়োজাহাজের ভাড়া প্রায় দ্বিগুণের মতো। এখন করণীয় কি, এ বিষয়ে বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করেছেন সংশ্লিষ্টরা। সংশ্লিষ্ট এয়ারলাইন্সগুলোর সাথে বসে কোনো সমন্বয় করা যায় কিনা অথবা এ বিষয় নিয়ে দ্রুতই আলোচনার মাধ্যমে কোনো সমাধান খুঁজে বের করা যায় কিনা সে দিকেই তাকিয়ে আছেন এ খাতের সাথে সংশ্লিষ্টরা এবং আমাদের অভিবাসী প্রত্যাশী কর্মী এবং হজ ও ওমরা পালন করা যাত্রীরা। কারণ যদি এই ভাড়া অব্যাহতই থাকে তাহলে চরম বিপাকে পড়বেন সবাই। তাই দ্রুত এ বিষয়ে একটি সিদ্ধান্ত নেয়ার জন্যে জোর দাবি জানিয়েছেন এ খাতের সংশ্লিষ্টরা। সবাই এতক্ষণ মনোযোগ দিয়ে টুডে বাংলা এইচডির এই প্রবাস বাংলা দেখার জন্যে কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের সাথে, পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আর গুগল, টুইটার, ইউটিউব, ফেসবুক সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে Today Bangla HD সকল কন্টেন্ট পেতে এক শব্দে লিখবেন Today Bangla HD. সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।